ক্ষমতা দেখাবি না, ক্ষমতা দেখাবি না। 15 বছর ক্ষমতা চালাইয়া এক সপ্তাহ লাগে নাই ক্ষমতা থেকে নামানোর। আর তোরা কিসের ক্ষমতা দেখাস? নেক্সটে যারা আসবি, তারা এই মাথাটার মধ্যে চিন্তাটা রাইখা আইস। কাউকে অত্যাচার কইরা, কাউকে জুলুম কইরা, কারোর হক মাইরা কখনো শান্তি পাওয়া যায় না, কখনো চিরস্থায়ী ক্ষমতা চালানো যায় না। ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা হইছে ক্ষণিকের, ক্ষণিকের জন্য ক্ষমতা। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ যে কখন কাকে কোন দিক দিয়া মারে কেউ বলতে পারবে না। এর জন্য আমি কি তুমি কি ক্ষমতার বাহাদুরি দেখান্তে যাওয়ার চেষ্টা করা উচিত না। কথাটা নলেজে রাখা উচিত সবারই, কারণ ক্ষমতা আজকে আছে কালকা নাই, ক্ষমতা হইছে হাতের ময়লা।